এই আধুনিক যুগে এসেও আপনার সোনামণির হাতের লেখাকে যেন কাকের ঠ্যাং বকের ঠ্যাং তকমা পেতে না হয়, তাই আপনার সোনামণির জন্য নিয়ে আসা হয়েছে 6টি real magic handwriting practice book. এই ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুকের মাধ্যমে কোনো ধরনের শিক্ষকের সহায়তা ছাড়াই আপনার সোনামণি লিখতে এবং আঁকতে শিখতে পারবে। এখানে রয়েছে বাংলা, ইংরেজি, গণিত, আরবি, ড্রয়িং এবং শব্দ ও বাক্য লেখার প্র্যাকটিস বুক। এই ম্যাজিক বইগুলোর সাথে আপনারা পাচ্ছেন লেখার জন্য 2টি কলম, 2টি গ্রিপার এবং 10টি শীষ, এবং সাথে উপহার হিসেবে আরও পাচ্ছেন 4-4টি বই। এই খাতার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রতিটি বর্ণই খাঁজ কাটা অবস্থায় আছে, যার ফলে খুব সহজেই আপনার সোনামণি পড়তে এবং লিখতে পারবে। এবং এই খাতায় লেখার 5 থেকে 10 মিনিটের মধ্যেই লেখাগুলো অটোমেটিক্যালি মুছে যাবে, যার ফলে বারবার আর খাতা কিনতে হবে না। এতে করে কিন্তু আপনার বারবার খাতা কেনার খরচটা বেঁচে যাচ্ছে। এই খাতাগুলো উন্নত মানের মোটা পেপার বোর্ড দিয়ে তৈরি, যার ফলে সহজে নষ্ট হওয়ার অথবা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। আপনারা পাচ্ছেন 4টি, 5টি এবং 6টি বইয়ের কম্বো। আপনার প্রয়োজন অনুসারে আপনারা যে কোনো কম্বোই অর্ডার করতে পারেন। তাই আর দেরি না করে আপনার সোনামণিকে হাতের লেখা শেখাতে এবং সুন্দর করতে এক্ষুনি অর্ডার করুন হাতের লেখা সুন্দর করা এবং শেখার এই প্যাকেজটি। অর্ডার করতে এক্ষুনি কল করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা যোগাযোগ করতে পারেন ইনবক্সে।